আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে আপনারা ওয়েবক্যাম ব্যবহার করতে পারবেন একটা সফটওয়্যারের মাধ্যমে। এটা কিন্তু খুবই ইজি এবং খুবই সিম্পল এবং এটা ব্যবহারও কিন্তু খুবই ইজি। এই সফটওয়্যারটা কিন্তু ওয়্যারলেস, তো এটার জন্য আমাদের একটা সফটওয়্যার দরকার হবে যেটা পিসিতেও ইনস্টল থাকতে হবে এবং সেম সফটওয়্যারটা ফোনেও ইনস্টল থাকতে হবে। তো এই ওয়েবক্যামটা কিন্তু আমাদের দরকার হয়, কারণ অনেক সময় দেখা যায় অনেকের ল্যাপটপের ওয়েবক্যাম নষ্ট হয়ে যায়, হঠাৎ করে কোনো অনলাইন এক্সাম অথবা জুম মিটিং এসবের জন্য ওয়েবক্যাম দরকার হতে পারে। তো তখন কিন্তু হুট করে একটা ওয়েবক্যাম কিনে আনাও সম্ভব না। তো আপনি ঘরে বসে একটা সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই কিন্তু ওয়েবক্যাম নিজেই নিজেই তৈরি করে নিতে পারবেন। তো এই ওয়েবক্যামটা আমাদের ব্যবহার করার জন্য একটা সফটওয়্যার লাগবে। আমি সেই সফটওয়্যারটা আমার পিসিতে আগে থেকেই ইনস্টল করে রেখেছি, তাও আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি একে একে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আমার ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোনকে ওয়েবক্যাম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিলাম। ওপেন করে ব্রাউজারে এখানে লিখব Iriun webcam.
এটা লেখার পরে আমাদের কিন্তু সর্বপ্রথম যেই ওয়েবসাইটটা আসবে সেটাই কিন্তু আইরিউনের অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা প্রথমে ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে গেলে এখানে দেখতে পারবো যে আমরা এই ওয়েবক্যামটা উইন্ডোজেও ব্যবহার করতে পারবো, ম্যাকেও ব্যবহার করতে পারবো। তো যাদের উইন্ডোজ তারা উইন্ডোজ যেই ওয়েবক্যামটা আছে সেটা ডাউনলোড করবেন, যাদের ম্যাক তারা হচ্ছে ম্যাকটা ডাউনলোড করবেন। এবং এই সফটওয়্যারটা কিন্তু আপনারা প্লে স্টোর অথবা অ্যাপেল স্টোরও পেয়ে যাবেন। ঠিক সেমভাবেই আপনারা প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আপনাদের ফোনে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু উইন্ডোজে ইনস্টল করব সেক্ষেত্রে আমার অবশ্যই ওয়েবক্যাম ফর উইন্ডোজ এটা ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক দিলে সাথে সাথে কিন্তু আমরা ওয়েবক্যামটা ডাউনলোড এখানে হয়ে গেছে। তো আমার যেহেতু আগে থেকেই ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি আর ইনস্টল করছি না, আমি সরাসরি আপনাদের সফটওয়্যারটার কাজ দেখাচ্ছি। তো এই যে Iriun যে ওয়েবক্যামটা আছে সেটা পিসি থেকে ওপেন করব। পিসি থেকে ওপেন করলে এখানে দেখা যাবে যে নো ফোন অ্যাভেলেবেল, তার মানে আমি যে ফোনে ডাউনলোড করেছি সেটা কিন্তু এখনও আমি ওপেন করিনি। তো আমার ওয়েবক্যামটা ইউজ করার জন্য সফটওয়্যারটা ফোনেও ওপেন করতে হবে এবং যেই পিসিতে আমি ওয়েবক্যামটা ব্যবহার করব সেটাতেও কিন্তু ওপেন করতে হবে। তো আমি পিসিতে ওপেন করে নিয়েছি এবং আমার ফোনেও আমি এখন ওপেন করে নিব। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আপনার একই ওয়াইফাই দিয়ে কিন্তু এই সফটওয়্যারটা ইউজ করতে হবে। যেমন আপনি পিসিতে হয়তো আপনি বাসার ওয়াইফাই চালাচ্ছেন, আবার ফোনে আপনি ডাটা চালাচ্ছেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে ওয়্যারলেস যে ওয়েবক্যাম সফটওয়্যারটা সেটা কিন্তু কাজ করবে না। তো অবশ্যই ফোনেও কিন্তু ওয়াইফাই কানেক্ট করে নিতে হবে। তো আমরা ফোনে ওপেন করব।
তো দেখুন, ফোনে ওপেন করার সাথে সাথেই কিন্তু আমাদের ওয়েবক্যামটা চালু হয়ে গেছে। আমি যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই স্ক্রিনে কিন্তু আমার যেই ফোনের মাধ্যমে যে ওয়েবক্যামটা চালু হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে খুব সহজ, খুব সিম্পল, জাস্ট ছোট্ট একটা সফটওয়্যার ডাউনলোডের মাধ্যমে কিন্তু খুব সহজেই একটা ওয়েবক্যাম আমরা বানিয়ে নিলাম। তো এভাবে করেই কিন্তু আপনারা এই ওয়েবক্যামটা ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু ওয়্যারলেস, আপনাদের কিন্তু কোনো কেবল কানেক্ট করতে হবে না, শুধুমাত্র ফোনে ওপেন করবেন আর আপনার পিসিতে ওপেন করবেন, তাহলেই কিন্তু আপনার সাথে সাথে ওয়েবক্যামটা কানেক্টেড হয়ে যাবে। তো এই প্রসেসটার মাধ্যমে কিন্তু আপনারা ওয়েবক্যাম তৈরি করে জুম মিটিং অথবা বিভিন্ন অনলাইন এক্সাম খুব সহজেই দিতে পারবেন। আপনাদের কোনো ওয়েবক্যাম এক্সট্রা টাকা দিয়ে কিনতে হবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।